আমি পুলিশ প্রশাসনকে বলবো, যারা সত্যিকারের অপরাধী তাদের নিশ্চিতভাবে শাস্তি হওয়া উচিত। সেটা ফিরহাদ হাকিম হোক, আনন্দ রায় হোক, শিবপ্রসাদ হোক, যেই হোক, তার শাস্তি হওয়া উচিত। যেখানে শমশেরগঞ্জকে আমরা সারা ভারতবর্ষের নিদর্শন দিই, শমশেরগঞ্জ ধুলিয়ান আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নিদর্শন, এটা বলে আমরা গর্ব অনুভব করি। একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমরা সবাই অত্যন্ত দুঃখিত, কিন্তু সেই ঘটনা শামশেরগঞ্জের মানুষ নয়, কয়েকজন ক্রিমিনাল, কয়েকজন দাঙ্গাকারী তারা ঘটিয়েছে। দাঙ্গাকারীদের কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না, কোনো কিচ্ছু হয় না, তারা হচ্ছে ক্রিমিনাল। এবং সেই কাজটা পরিকল্পনা মাফিক যারা করেছে, তারা কার হাত শক্ত করার জন্য করেছে? বিজেপির হাত শক্ত করার জন্য করেছে, বিজেপির হাত শক্ত করার জন্য করেছে। আমি পুলিশ প্রশাসনকে বলবো, যারা সত্যিকারের অপরাধী তাদের নিশ্চিতভাবে শাস্তি হওয়া উচিত। সেটা ফিরহাদ হাকিম হোক, আনন্দ রায় হোক, শিবপ্রসাদ হোক, যেই হোক, তার শাস্তি হওয়া উচিত। কিন্তু নিরীহ মানুষ, যারা নিরীহ মানুষ, যারা কোনো অন্যায় করেননি, তাদের যেন কাছ না আসে, এটা দেখার দায়িত্ব পুলিশ প্রশাসনের। আমরা জানি কিছুদিন আগে কাশ্মীরে নাকি ধর্মের জিজ্ঞেস করে করে গুলি করেছে টেরোরিস্টরা। টেরোরিস্ট কারা? যারা মানুষকে খুন করে তারা নিশ্চিতভাবে ইসলাম মানে না। যারা রাগ করেন তারা ইসলামের বিরুদ্ধে, যাদের মধ্যে সহন